নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আরও খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হলাম। নিট পরীক্ষা নিয়ে জানেন সারা দেশময় হইচই চলছে। আমি কিছুক্ষণ আগে একটি লাইভ করেছি, পুনরায় লাইভে এলাম নিট পরীক্ষা নিয়ে। এই নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে তদন্ত হচ্ছে, বিভিন্ন রাজ্যের পুলিশ তদন্ত করছে, বিহার, গুজরাট, এমনকি উত্তরপ্রদেশের পুলিশও তদন্ত করছে, দিল্লির পুলিশ করছে। তার মধ্যে যে ডেভেলপমেন্ট এসছে সেটা খুব উল্লেখযোগ্য যে নিট পরীক্ষার সঙ্গে ইন্ডি জোটের নেতাদের জড়িয়ে থাকার ঘটনা প্রকাশ্যে এসছে। আজই বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিং তিনি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছেন যে এই নিট পরীক্ষার যিনি মূল প্রশ্নপত্র ফাঁস করেছেন তার নাম হচ্ছে সিকেন্দার কুমার যাদবেন্দু। তার ভাইপো পরীক্ষা দিয়েছিল, তার ভাইপো পুলিশের কাছে কনফেস করেছে। সেই সিকেন্দর কুমার যাদবেন্দু, তার সঙ্গে বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী RJD নেতা তথা ইন্ডিয়া জোটের শরিক সেই তেজস্বী যাদবের যিনি আপ্তসহায়ক, তার নাম হচ্ছে প্রীতম কুমার, তার যোগাযোগ রয়েছে। অর্থাৎ নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে ইন্ডিয়া জোটের হাত রয়েছে। এখন এই দিকেই কিন্তু অভিযোগ করছে বিহার সরকার, বিহারের এনডিএ সরকার। কিরকম যোগাযোগ না, প্রীতম কুমার তিনি এই সিকেন্দর কুমার যাদবেন্দু তার থাকার ব্যবস্থা, তার নামে হোটেল বুক করে দিয়েছিলেন পাটনাতে, এবং সেই সংক্রান্ত প্রমাণপত্র তিনি সাংবাদিক সম্মেলন করে দেখালেন, তার মোবাইল নাম্বার দেখালেন। এবার এই সিকেন্দর কুমার, এবং এ থেকেই প্রমাণ হচ্ছে যখন সারা দেশময় বিরোধীরা, বিশেষ করে সমস্ত বিরোধী দল ইন্ডিয়া জোট শরিকরা, তারা নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে এনডিএ সরকারকে তীব্র আক্রমণ করছে, সেই অবস্থায় দাঁড়িয়ে এই তথ্য প্রমাণ অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এনডিএ RJD শরিক তেজস্বী যাদবেরই আত্মসহায়কের নাম জড়িয়ে গেল, অর্থাৎ পরোক্ষভাবে তেজস্বী যাদবের নামও জড়িয়ে গেল। বিহারে যখন এই প্রশ্নপত্র ফাঁস হয় 5ই মে পরীক্ষার দিনে, তখনই বিহার পুলিশের যে ইকোনমিক অফেন্স উইং আছে তারাই তদন্ত শুরু করেছিল, এবং সেই তদন্ত শুরু করার পর 13 জনকে গ্রেপ্তার করে। এই 13 জনকে গ্রেপ্তার করার পর প্রথম অনুরাগ যাদব বলে এক ছাত্র, সে কনফেস করে যে এই প্রশ্নপত্র তার কাকা দিয়েছে। অনুরাগ যাদব কোথায়? এই ছাত্রটি কোটাতে, রাজস্থানের কোটাতে তিনি কোচিং সেন্টারে পরীক্ষা গিয়েছিলেন এমবিবিএস এর পরীক্ষার বসার জন্য কোচিং নিতে।
তার বক্তব্য যে তার কাকা তাকে ফিরে আসতে বলে, ওখানে থাকার দরকার নেই, প্রশ্নপত্র পেয়ে গিয়েছেন, সে পেয়ে গেছে, তাই চলে আসতে বলে। এবং তার কাকা 4 মে তাকে তার প্রশ্নপত্র হাতে দেয়। তার কাকাকে সিকেন্দর কুমার যাদবেন্দু, যিনি দানাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার, এবং প্রশ্নপত্র যেটা 4 মে তার হাতে দেওয়া হয়েছিল, সেটা প্রশ্নপত্রটা উত্তর করে দেওয়া, উত্তর কষে দেওয়া ছিল, উত্তর তৈরি করা ছিল, উত্তর তৈরি করা ছিল। এবং সেই উত্তর যখন এই অনুরাগ যাদবের কাছে পুলিশের কাছে অনুরাগ যাদব স্বীকার করেছে যে সে যখন 5ই মে পরীক্ষা দিতে যায় তখন দেখা প্রশ্নপত্র তার কাকা দিয়েছিল, সেই প্রশ্নপত্র এবং এই 5ই মের প্রশ্নপত্র এক পরেই কিন্তু অনুরাগ যাদবকে পুলিশ গ্রেপ্তার করে। এবং অনুরাগ যাদবকে গ্রেপ্তার করার পর তার স্বীকারোক্তি, তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ নীতিশ কুমার এবং অমিত আনন্দ বলে আরো দুজনকে গ্রেপ্তার করে। এবং সেখানে স্বীকার করেছে যে 30, 32, 40 লাখ টাকায় প্রশ্নপত্র বিক্রি হয়েছে। তাই এই অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেটা আমি আর বেশি সময় নেব না, যে যখন বিরোধীরা বারবার দাবি করছিল যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন কেন্দ্রীয় সরকারকে তারা আক্রমণ করছিল, সেই অবস্থায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের শরিক RJDর নাম জড়িয়ে গেল এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে, যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী নীতিশ যখন RJDর সঙ্গে ছিলেন, সেই সময় এই তেজস্বী যাদব লালু প্রসাদের ছেলে, তিনি উপমুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং এখন RJD ইন্ডিয়া জোটের শরিক। সেই RJDর নীতিশ কুমার, সেই আপনার তেজস্বী যাদবের যিনি আপ্তসহায়ক পিএ অর্থাৎ প্রীতম কুমারের নামই জড়িয়ে গেল এবং তার একদম প্রমাণসহ বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিংহ তিনি বলে দিলেন যে এই সিকেন্দর যাদবকে এখানে মানে পাটনাতে থাকার হোটেলে ব্যবস্থা সবকিছু করে বহুবার কথা হয়েছে। তাই এ থেকে প্রমাণ হয়ে যায় যে সিকেন্দর যাদব যিনি প্রশ্নপত্র যাকে বিহার পুলিশ গ্রেপ্তার করেছে তার সঙ্গে যোগাযোগ এই প্রীতম কুমারের। এ থেকে বোঝা যায় যে এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে এই RJDর একটা সম্পর্ক রয়েছে এবং এই নিয়ে তদন্ত চলছে, উচ্চ পর্যায়ে তদন্ত চলছে। ইতিমধ্যেই বিহারে 13 জন গ্রেপ্তার হয়েছে, আরও জোরদার তদন্ত চলছে। কারা কারা এই পুলিশ মনে করছে এর পিছনে একটা বড় চক্রান্ত রয়েছে, বড় চক্র কাজ করছে, সারা ভারতবর্ষ জুড়ে এই চক্রটা কাজ করছে। এবং ধর্মেন্দ্র প্রধান যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এই সম্পর্কে বিহারের পুলিশের কাছে রিপোর্ট চেয়েছেন এবং সেই রিপোর্ট পাওয়ার পরই পরবর্তী ক্ষেত্রে সেই সুপ্রিম কোর্টে সেই রিপোর্ট জমা দেওয়ার পর সুপ্রিম কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই নির্ভর করছে, সেটার উপরেই নির্ভর করছে ভারত শিক্ষা মন্ত্রক। তাই এই প্রমাণ, যথেষ্ট প্রমাণ পাওয়া যায় যে ঘুষ দেওয়া হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং তার সঙ্গে ইন্ডিয়া জোটের শরিকরাও যুক্ত, অর্থাৎ রাজনৈতিক যোগ পাওয়া গেল। অর্থাৎ সব মিলিয়ে একটা যে তদন্ত, অর্থাৎ নিট পরীক্ষার প্রশ্নপত্রের একটা তদন্তের নতুন মোড় নিল তাতে, এবং আগামী দিনে এই পরীক্ষা বাতিল হবে কিনা আমি জানি না, তবে সবকিছুই নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপর। নজর রাখবো সুপ্রিম কোর্টের পরবর্তী ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেয়, কারণ সুপ্রিম কোর্ট এই যে জোরালো তদন্তে, যত তদন্তের নয়া মোট, এটা তো জানা ছিল না। সুপ্রিম কোর্ট যখন মানে এর আগে এটা নিয়ে বাতিল, নিট পরীক্ষা বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, দিল্লি হাইকোর্টেও মামলা হয়েছে, সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে, এবং সেই সুপ্রিম কোর্ট নিট পরীক্ষা বাতিলের তখন প্রমাণ সেভাবে যারা মামলা করেছিলেন তারা দেখাতে পারেননি। তারা নিটও তারা অস্বীকার করেছিল যে এনটিএ তারা অস্বীকার করেছিল নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়নি, কিছু গ্রেস নাম্বার দিয়ে নিয়ে যে গ্রেস নাম্বারটা যেটা দেওয়া হয়েছিল, যেটা আগে বলেছিলাম 6টা পরীক্ষা কেন্দ্রে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে, সেই গ্রেস পরীক্ষা সেটা বাতিল করে দেওয়া হয় এবং স্টে অর্ডার দেয়নি। কাউন্সিলিং যেটা 5ই জুলাই থেকে কাউন্সিলিং হওয়ার কথা, সেটা স্টে অর্ডার দেয়নি। তাই এই মুহূর্তে জোরালো প্রমাণ পাওয়ার পর সত্যি নিট পরীক্ষা বাতিল হবে কিনা আমি জানি না, সেটা সুপ্রিম কোর্টই সিদ্ধান্ত নেবে এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ। কে কি বললেন দেখি। আমার নাম রাজীব দত্ত। Thank you. আপনার নাম কি ভাই? Rajib Dutta, thank you.